Roll action.
So guys, আজকে শেষের দিন, যেই পরিমাণে বিনোদন পাইছি।
হুজুরের কাছে টেয়া থাকতে হুজুরের কাছে বানান কি কয় লাতুরে টেয়া দেন কিছু খিলাবো দেখে
এমবির নিগা, এমবির নিগা।
না না না,
হসপট দিছি দেখে কয় কি, কয় ধরো তোমার এমবি কাটতেছে 20 টাকা রাখো, কি পাগল নাকি?
জ্বালাই হব না রে।
খারাপ হয়ে গেবা করে।
খাওয়া দেখেন না আম খাম না। ও হামুদা না গো, খাও দাদা খাও। তাহলে কিন্তু হয়েছে, তাহলে আহমদা কিন্তু দিমু ব্যাগটা ধরে দিমু।
হুজুর দেবো,
হ্যাঁ হুজুর বাদ আমরা পাঁচজন
হুজুরে মেরে ছেড়ে দিলাম,
ওই যে হামু তরে গিলা খাইয়ে হেলাবো, পকেটে ছোট্ট এটা রইছে, ওই ছোট্টটা একবারে গিলা ওটা খাইয়ে হেলাবো, পাবি না।
ধোঁয়া বাইর হয়।
তোর নানি দেখাবো।
এই যে তাহলে তো হামু দিমু।
এই যে থুয়ে দিছি, ও গম পারতাইছে, এটা এটা তোমার পকেটে দিমু, তোমারটা গিলা খাবো একবারে। এটা জানি আমার হাতে নেন না কেনা, এটা হাতে নিলে আরে তোমার পকেটে যাবো কিন্তু, এটা মনে রাখো।
দিন
সত্যি পাগল তাহলে
একটা বাউল মানুষ
কি করবো তার বলা
কি
বগস কে এবার কথা কও হুজুর নাকি?
আমার খেবাইও না। হ্যাঁ তাহলে খারাপ মালিক আমার কেউ দোষ ধরবো না, সাব্বিরে যদি মারে দোষ ধরবো, তাই না? দোষ ধরবো না, অবশ্যই দোষ ধরবো সাব্বিরে। কি কারণে মারছে সাব্বির? কিন্তু আমি মারলে ম্যাক্সিমাম মানুষ দোষ ধরবো না, ও পাগল মানুষ, হুজুরে মারছে সমাজে।
কারে বাবা বন্ধু আসতে পারবো
এই মুর ধমুর ধমুর দেখো তো,
আল্লাহ,
মাদার চো
এই বকা বকি কর তোমরা, হামুদা কিন্তু দিমু, বকা দিবি না।
এই দাদারে আপনি পাগল কইলেন, এটা হইলো না। দাদা এমনি মজা করতেছে, দাদারে পাগল কন,
না আমিও তো মজা করতেছি।
তাই পাগল কে মজা করলেন। এত আর দাদা তোর মান সম্মান রইল না।
এক বকা দিলি মারবো,
ওরে রে,
হ্যাঁ সাব্বির।
টাকা টাকা।
মাই নিয়ে ঘুরি আমি।
কি করলো
মারবো কিন্তু হুজুর, হুজুর কিন্তু মারবো, হুজুর কিন্তু মারবো তোর।
হুজুরা বলতো যে আমরা হুজুররা ভালো থাকতে আঙ্গো ভালো থাকতে দিলি না, তখন মানে একটা ছাত্র ভালো রয়েছে, হুজুরাও শান্ত। একটা ছাত্র যদি খেয়ে মানে একটু।